যেদিন বাসায় শশার এই তরকারি রান্না করি সেদিন হাঁড়ির ভাত নিয়ে টানাটানি পড়ে যায়। আসসালামু আলাইকুম। এখন যে গরম পড়েছে, আর এই গরমে পেট ঠান্ডা ও শরীর ঠান্ডা রাখতে শশার এই তরকারি কিন্তু অনেক উপকারী। তো চলুন কীভাবে এই তরকারিটি রান্না করছি সেই রেসিপিটি দেখে নিই। শশা যেমন পেট ঠান্ডা করতে সাহায্য করবে, তেমন খেতেও অসম্ভব মজার, আর একবার খেলে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো তার জন্য এখানে একটি শশা নিয়ে নিয়েছি বড় সাইজের। এখন এই শশাটাকে আমি কেটে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের অংশর যে আপনার দানা দানা ভাবগুলো থাকে সেগুলো আমি কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তারপর খুব ভালো করে ধুয়ে কিন্তু নিয়েছি। তারপর চুলার একটি কড়াই দিয়ে সামান্য তেল দিয়ে 1 চা চামচ জিরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা একটু ভেজে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে, মানে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি কখনও এভাবে শশা রান্না করে না খেয়ে থাকেন, একবার খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে এভাবে খেতে। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন সেই শশাগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে একটু কষিয়ে নেব আর মাঝে মাঝে নেড়ে দেব। তো আমি নেড়ে চেড়ে 2 মিনিটের মতো শশাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা যতটুকু ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে পানিটা অ্যাড করে দেবেন। শশাটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবেন। তো এই যে বলক চলে এসেছে, এখন আবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিলাম। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। শশাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি চাপিলা মাছ দিয়ে দিচ্ছি। আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারবেন, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেবো একটু জিরা গুঁড়া, এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। চাইলে এখানে আপনারা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তো আমি ধনিয়া পাতা কুচি দিলাম না, জিরা গুঁড়া দিয়েছি, টালা জিরা গুঁড়া। তো এখন একটু লবণটা চেক করে দেখছি। তো লবণ মনে হচ্ছে একটু কম আছে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি এখানে 1 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। তারপর আমি চুলাটা অফ করে দেবো। 1 মিনিট পরে চুলাটা অফ করে দিচ্ছি। এমনই ঝোল রাখবো আমি। তো আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন অথবা একটু পাতলা ঝোল রাখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি এখন বাটিতে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই শশার তরকারির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এভাবে শশা কখনও যদি না খেয়ে থাকেন একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।